ঐতিহাসিক একুশে জুলাইকে কেন্দ্র করে যে ধর্মতলার শহীদ সমাবেশ সফল করতে আমাদের আজ থেকেই Malda টাউন স্টেশনে একটা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র। কারণ আমাদের Malda র যে টাউন স্টেশন, Malda র বিভিন্ন প্রান্তের মানুষ, গ্রামগঞ্জের মানুষ, গ্রাম বাংলার মানুষ সবাই এখানে এখান থেকে ট্রেন ধরবে, ম্যাক্সিমাম মানুষ। তাই তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এখানে পানীয় জল, ফার্স্ট এড, প্রাথমিক চিকিৎসা এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যে আছে Malda শাখার উদ্যোগেও বিভিন্ন চিকিৎসকরা এখানে আছেন। যদি কোনো কর্মীর অসুবিধা হয় তারাও তাদেরকে সহযোগিতা করবে। ফলে আমরা এখান থেকে একটা কন্ট্রোল রুম করেছি। আমাদের দেবপ্রিয় শাহ, সৌমিত্র রায়, শুভদীপ সান্যাল, গৌতম দাস, আমাদের ইমরান হাসান থেকে শুরু করে ডক্টর মানব ব্যানার্জি সবাই এখানে আছেন। এই কন্ট্রোল রুম থেকে আমরা সমস্ত কিছু খোঁজখবর নিচ্ছি, কোনো কখন ট্রেন থেকে হরিশ্চন্দ্রপুর বলুন, ফারাক্কা বলুন, আমাদের সামসি বলুন বা Malda টাউন স্টেশন থেকে কত কর্মীরা ট্রেনে মূলত যাচ্ছে, সেটাই আমরা এখান থেকে কন্ট্রোল রুম থেকে আমরা পুরো নজরদারিটা রাখছি এবং যাতে কোনো কর্মীর বিপদ না হয়, কোনো সমস্যা না হয়, সেই জন্য এখানে একটা বড় ক্যাম্পের আমরা আয়োজন করেছি।